এতক্ষণ যে খেলা হলো, এই খেলার ফলাফল এক এক শূন্য। দুই দলে এক এক করে গোল করেছে। এখন ট্রাইফিকারে আয়োজন করা হয়েছে। সময়ের খেলা শেষ, সময়ের খেলা শেষ। এখন ট্রাইফিকারে আয়োজন করা হয়েছে। এখন ট্রাইফিকারে যা ফলাফল আছে, ট্রাইফিকারের জন্য সবাই প্রস্তুতি নিতেছে। এখন এই জায়গায় প্রায় এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট খেলা হয়েছে। খেলার ফলাফল এক এক শূন্য ড্র হয়েছে ম্যাচ। মোটামুটি খেলা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর খেলা হয়েছে। কিন্তু এই বৃষ্টি বৃষ্টি তারপর মাঠের মধ্যে ঘাস, এই ঘাসের কারণে বল ঠিক মতো দৌড়ায় না, বল জায়গার বল জায়গায় থেকে যায়। এই জন্য আমরা খেলা একটু শান্তি পাইনি। যাই হোক, এখন ট্রাইফিকারে খেলা হবে, আর ট্রাইফিকারে ভাগ্য নির্ধারণ হবে। যে যেভাবেই পারে ট্রাইফিকারের জন্য প্রস্তুতি নিতেছে। ট্রাইফিকারের জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। এইমাত্র ট্রাইফিকার শুরু হয়ে যাবো। ট্রাইফিকারে খেলা খেলা করা গেছে, ট্রাইফিকারে খেলা চলে গেছে। খেলা সম্পূর্ণ ট্রাইফিকারে। এখন ট্রাইফিকারে যা ফলাফল আছে সেটা। প্রথম শট নেওয়ার জন্য রেডি, প্রথম শট নেওয়ার জন্য রেডি। এই যে আরিফ সাহেব প্রথম শট নেব। গোলকি কারিমুল ভাই রেডি। দেখার বিষয় এখন, এখন দেখার বিষয় ট্রাইফিকারে চলতেছে এখন। ট্রাইফিকারের জন্য রেডি, ট্রাইফিকার প্রস্তুতি চলতেছে। রেফারি বাঁশির বাজা মাত্রই রেডি হয়ে যাবে খেলা। হ্যাঁ, এবার সাইফুল আমাদের পক্ষ থেকে, ও মিস মিস সাইফুল মিস করে ফেলছে। এক মিসে সব শেষ, এক মিসে সব শেষ হয়ে গেল। প্রতিপক্ষ এক শূন্য গোলে এগিয়ে আছে। সাবাস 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 সাবাস, বল আটকে দিয়েছে কারিমুল ভাইকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কারিমুল ভাইকে। অনেক অনেক, আমরা সবাই এক মুখ পরিচিত, সবাই পরিচিত মুখ। খেলা দেখার জন্য এক জায়গায় হয়েছে অঞ্জনা মডেল হাই স্কুলে।
Anjana model high school. আবার গোল দেওয়া যায়, গোল দেওয়া যায়। ও মাই গড, দুইটা মিস, পর পর দুইটা মিস, অসম্ভব অসম্ভব। এইভাবে মিস করলে হয়? এইভাবে মিস করলে হবে? এইভাবে প্লান্টি শট আর মিস করলে হবে? হ্যাঁ, সবাই যদি মিস করো। সাবাস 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 সাবাস। আমাদের গোলকিটা অসংখ্য অসংখ্য দুর্দান্ত গোলকি, কিন্তু আমাদের প্লেয়ার গুলো গোল করতে পারছে না। দুই দুটা প্লান্টি শট আর মিস করলো, দুই দুইটা প্লান্টি শট আউট মিস করলো, যা মানে নেওয়া যায় না। সাজিদ রেডি, শেষ। প্লান্টি শট আউটে হেরে গেলাম, প্লান্টি শট আউটে হেরে গেলাম। মাঠের খেলা দুর্দান্ত খেলা ছিল, কিন্তু প্লান্টি শট আউটে সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ।